আবারও লটারিতে ১ কোটি টাকা পুরস্কার পেলেন কোচবিহার জেলার ফলিমারী অঞ্চলের ব্রহ্মত্ব কষালডাঙ্গার এক বাসিন্দা। খেটে খাওয়া মেহনতি ও টোটো চালিয়ে সংসার চালানোর এক ব্যক্তি ৭ মাইলে গিয়ে তিনি ১৮০ টাকার লটারির টিকিট কেটে যখন বাড়িতে ফিরছিলেন, তৎক্ষণাৎ তিনি খবর পান যে তিনি ১ কোটি টাকার লটারিতে পুরস্কার পেয়েছেন। তিনি তৎক্ষণাৎ বাড়িতে যাওয়ার পর কিন্তু গ্রামবাসীরা সবাই ছুটে আসে তাকে দেখতে বা তার সঙ্গে কথাবার্তা বলার জন্য। তিনি ১ কোটি টাকা লটারিতে পুরস্কার পেয়ে তার কি পরিকল্পনা রয়েছে তৎক্ষণাৎ কিন্তু আমরা উপস্থিত হই jordar khabor 742-এর পর্দায় আপনারা দেখতে পারতেছেন। আমরা তার পরিবারের সদস্যদের কাছ থেকে জানার চেষ্টা করব কোটি টাকা লটারিতে পুরস্কার পেয়ে তার কি পরিকল্পনা রয়েছে। আপনারা সঙ্গেই থাকবেন jordar khabor 742-এ আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। আচ্ছা দাদা বলেন, মানে আপনার কাছে টিকিট কেটেছিল তাই তো?
হুম। হ্যাঁ হ্যাঁ।
টিকিট কেটেছিল কখন?
এই মোটামুটি 5টা 20 মিনিটে।
5টা 20 মিনিটে।
হ্যাঁ
আচ্ছা, পুরস্কার লাগার পরে আপনি ফোন করলেন এনাকে তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আপনি এখন কোথায় আছেন?
এখন তো আমি কষালডাঙ্গায় আছি।
কষালডাঙ্গায়, মানে যার কাছে পুরস্কারটা রয়েছে তার বাড়িতেই আছেন তাই তো?
হ্যাঁ, তার বাড়িতে আছি।
এই হচ্ছে ব্রহ্মত্ব কষালডাঙ্গা তাই না?
হ্যাঁ।
ব্রহ্মত্ব কষালডাঙ্গা, ফলিমারী অঞ্চল, coochbehar. আপনার নাম,
আলিমুদ্দিন মিয়া।
গ্রাম?
মহামারী।
আপনি কতদিন ধরে টিকিট বেচেন?
মোটামুটি 16 বছর।
16 বছর ধরে।
হুম।
মানে ১ কোটি আপনার এই প্রথম লাগলো তাই তো?
প্রথম।
তো ইনি যে আজকে ১ কোটি টাকা পুরস্কার পেলেন, আপনাকে কী রকম লাগতেছে?
হ্যাঁ, খুব ভালো আনন্দ পাচ্ছি।
1 কোটি টাকা লটারিতে পাইছি।
১ কোটি টাকা লটারিতে আজকে
হুম। হুম। আজকে
কটার পুরস্কার?
6টা।
6টার। আচ্ছা, আর টিকিটের মানে কোথায় কেটেছিলেন?
7 মাইল বাজারে।
৭ মাইল বাজারে।
হুম।
কখন কেটেছেন?
এই 5টার দিকে।
5টার দিকে। ক টাকার টিকিট ছিল?
মানে 180 টাকা ছিল।
একটু জোরে বলবেন।
180 টাকা ছিল। একটা 25,
১৮০ টাকার টিকিট। আচ্ছা, ১৮০ টাকার টিকিট কত সিরিজের? ৫ সিরিজ?
একটা 5 সিরিজ, একটা 25 সিরিজ।
একটা ৫, একটা ২৫।
হুম।
কত সিরিজে প্রাইস লাগছে?
25 সিরিজে 88 ই 47,386।
৮৮ ই ৪৭,৩৮৬।
47,386।
আপনি কখন জানতে পারলেন যে আপনার টিকিটে প্রাইস লাগছে ১ কোটি?
এই 6টায় 10-এ।
৬টার সময় জানতে পারলেন, মানে আপনার কাছে ফোন আসছে।
হুম।
আচ্ছা, কে ফোন করেছিল?
ওই আলু শাহ।
হ্যাঁ, আলিমুদ্দিন।
আচ্ছা, আলিমুদ্দিন, মানে যার কাছ থেকে টিকিট কেটেছেন তার কাছে আপনার নাম্বার ছিল?
আলিমুদ্দিন। হুম। হুম। না, উনি কোথার থেকে সংগ্রহ করে ফোন করছে।
নাম্বার সংগ্রহ করে আপনাকে ফোন করেছে। এখন কি পরিকল্পনা রয়েছে যে এই টাকাটা দিয়ে আপনি কি করতে পারেন?
টাকাটা দিয়ে ব্যাংকে ফিক্সড করে রাখবো,
হ্যাঁ, পাইছি পাইছি।
হ্যাঁ, আর
বাড়ি ঘর বানাবো, আর কিছু একটা করবো আর কি, ফিউচারে
হ্যাঁ, বাড়ির ভিডিও হইলেও হয়েছে।
ব্যবসার
ব্যবসা।
ওই সাংবাদিক।
ক্ষেত্রে লাগাবেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা দিদি, আজকে আমরা জানতে পারলাম যে আপনার হাজব্যান্ড তিনি নাকি 1 কোটি টাকা লটারিতে পুরস্কার পেলেন। তো আপনাকে কি রকম লাগতেছে আজকে যে 1 কোটি টাকা পুরস্কার পেলেন? 1 কোটি টাকা কিন্তু কম না। হ্যাঁ,
খুব ভালো লাগছে। অনেক দিনের পরিশ্রমের ফল আমার হাজবেন্ডের।
আচ্ছা,
অনেক কাটতো অনেক, হ্যাঁ, মানা করি তবু মানে ছাড়ে না, বলে পাবে, বিশ্বাস ছিল একটা।
ইনি lottery আগে থেকে কাটতো, তাই তো? কতদিন কতদিন ধরে lottery টিকিট কাটতো তিনি?
হ্যাঁ, আমার সঙ্গে যখন থেকে রিলেশন তখন থেকেই কাটতো।
আপনাদের বিয়ে হওয়ার কত বছর হলো আজকে?
10 বছর হলো।
10 বছর হলো।
হুম
তখন থেকে lottery কাটতো।
হুম হুম
তো lottery কেটে তো অনেক ধ্বংস করেছে মনে হয়, অনেক ধ্বংস করেছে।
হুম হুম। হয়েছে তো ধ্বংস।
আচ্ছা, আপনারা আজকে 1 কোটি টাকা পেলেন, তো আপনাদের কি পরিকল্পনা রয়েছে? আপনারা কি করতে পারেন এই টাকাটা দিয়ে?
দেখি কি করা যায় আগে। হুম।
ঋণ পরিশোধ করবেন, জমি ঘোরাবেন, আর কিছু একটা ব্যবসা সঠিক একটা কাজে লাগাবেন।
হ্যাঁ, সঠিক, হ্যাঁ, সঠিক একটা কাজে লাগানো যাবে।
আচ্ছা, আজকে তিনি 1 কোটি টাকা পেলেন বলে সবাই কিন্তু লটারিতে 1 কোটি টাকা পাবে তা কিন্তু না। এনার উৎসাহতে অনেক মানুষ আবার বেশি করে lottery কাটতে পারে।
না তো। হুম।
ঠিক আছে, তাদের সম্পর্কে আপনি কি জানাবেন?
যে কেউ যদি lottery কাটে সেই আশায় তো যে ইনকাম করে যেন লটারিটা কাটে।
হ্যাঁ, মানে নিজের পরিশ্রম করে নিজের টাকা দিয়ে যেন lottery কাটে, জমি বিক্রি করে ঘর বাড়ি ইয়ে করে ও করে এই সমস্ত কাজ যেন কেউ না করে, নাকি?
পরিশ্রম করে লটারিটা, হ্যাঁ। যেটা ক্ষয়ক্ষতি হচ্ছে ওটা আমাদের পার্সোনাল ব্যাপারে হয়েছে। হ্যাঁ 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 হ্যাঁ,
আপনি চাচ্ছেন যে সীমিত সীমিত কাটুক, সেটা যাতে সংসারের ক্ষতি না হয়, তাই তো?
সীমিত, হ্যাঁ। হুম। ক্ষতি না হয়, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আপনার নাম?
নীলুফা খাতুন।
আচ্ছা, আজকে এজাজুল দাদা 1 কোটি টাকা লটারিতে পুরস্কার পাইল, আপনারা কতটা খুশি রয়েছেন?
আমাদের এলাকায় একটা 1 কোটি টাকার lottery লেগেছে, আমরা তো যথেষ্ট খুশি এবং আমরা পাড়া প্রতিবেশী এবং আমরা প্রশাসন মানে লোকাল প্রশাসন হিসাবে আমরা ধন্যবাদ জানাই যে না, তার দীর্ঘদিনের যে একটা মানসিক ভারসাম্য ছিল সেটার থেকে হয়তো বা নিস্তার পাবে। আগামী দিনে এই টাকাটা পেয়ে সেই জন্য ভালোভাবে তার মানে ব্যবসা বা অন্য যে কাজে লাগাইতে চায় সে লাগালে পরে আমরা খুব খুশি হব।
আপনার নাম?
আমার নাম রুস্তম আলী, ব্রহ্মত কষাডাঙ্গা,
গ্রামের নাম? কোন অঞ্চল?
ফলিমারি অঞ্চল।
coochbehar জেলা, তাই তো?
হ্যাঁ,
আপনার কি হয়
আমার মা সম্পর্কে ভাইস্তা।
সম্পর্ক ভাইস্তে?
হ্যাঁ,
আপনি কখন জানতে পারলেন যে ইনি 1 কোটি টাকা পেলেন?
মানে ও যখন 5টা 10-এ টিকিটটা নিয়ে সাত মাইল বাজার থেকে বেরিয়ে আসে, তারপরে এজেন্ট ও আমার নাম্বারটা পেয়ে সে আমাকে ফোন করে বললো যে এরকম ব্যাপার, তোমাদের পাড়ায় এক ছেলে টোটো চালায়, সে ছেলেটা কিন্তু 25 সিরিজের একটা টিকিট আমার কাছ থেকে নিয়ে গেল এবং আমি জানতে পারি যে ও 1 কোটি টাকা লাগছে।
হুম
ততক্ষণে আমি তার বাড়ির ফ্যামিলির লোকের সঙ্গে আমি যোগাযোগ করি এবং তার দাদা মালদায় আছে, তাকে আমি যোগাযোগ করার পরে সে বাড়িতে জানান দেয় এবং বাড়িতেই থাকতে বললাম যে তোমরা বাড়িতে থাকো, প্রশাসনের লোক আসতেছে, আমরা মানে আমাদের লোকাল যে ইয়া আছে টাপুরহাটের যে আইসি তাকেও আমরা ফোন করলাম এবং উনি বললো যে ঠিক আছে, তোমরা একটা প্রাইভেট গাড়ি নিয়ে কোতোয়ালির দিকে রওনা দাও, আমি তোমাদের রাস্তায় প্রোটেকশন দিয়ে নিয়ে যাব।
হুম হুম হুম।